এক দুর্গম পাহাড়ের অজনে কোয়েলের গান থেমে গেল। বাতাস কানে ফিসফিস করে বলল, একটি উপত্যকা আছে যাকে কেউ খোঁজে না। সেখানে আলো কথা বলে, নদী গান গায় আর ছায়ারা কষ্টে কাঁদে। আজ একটি ছোট ছেলে Aru তাকে ডাক দিয়েছে সেই উপত্যকা। তুমি কি বিশ্বাস করবে আলোরই কথা শোনা সম্ভব? শুনে নাও আরুর জাদুর যাত্রা। এই গল্পটা গ্রাম নাম শান্তিপুর থেকে শুরু। একটি সাধারণ ছেলে, অনেক প্রশ্ন আর অচেনা কৌতূহলের ভাণ্ডার। তিনি রাতের অন্ধকারেও হাঁটতে ভয় পায় না। তার নাম Aru. আজ সে এমন এক রহস্যের সম্মুখীন হবে যেটা বদলে দেবে তার জীবন এবং জানিয়ে দেবে সাহস কাকে বলে। এই গল্পটি শিশুদের জন্য নিরাপদ, কল্পনা প্রসূত এবং হৃদয় ছুঁয়ে যায় এমন নৈতিক শিক্ষায় ভরা। শান্তিপুর গ্রামের প্রতিটি বাড়িতে ভোরের কোলা কেড়ে নেয় হাড়ির ধোঁয়া, সন্ধ্যায় বাতাসে আসে দাদুর কথার হাসি। আরুর বাড়ি গ্রামের শেষ প্রান্তে, একটা ছোট কুঁড়েঘর, যেখানে আলোর কেমন মজবুত ইচ্ছে আছে। Aru ছোটবেলার থেকে সবকিছু জানতে চায়। সবাই তাকে বলেন, চুপ করে খেলা করো, কিন্তু Aru জানতে চায় কেন সে সেও চায় না চুপ করে থাকার। গ্রামের বয়োজ্যেষ্ঠরা বলে, ওদিকে জেলে না, ওটা হলো ফিসফিস জঙ্গল, কেউ ঢুকলে ফেরে না। তবু আরুর মনে ভিন্ন কিছু জন্মায়। একদিন সন্ধে গ্রামের কুকুরেরা হঠাৎ চেঁচাতে শুরু করলে Aru বুঝতে পারে কিছু অচেনা ঘটছে। জঙ্গল থেকে বেরোয় নরম নীল আলো, মাটির উপর ভেসে ভেসে এসে দাঁড়ায় আরুর ঠিক সামনে। আলোটা মানুষের মুখের চেয়ে মিষ্টি শব্দ করে, Aru. Aru কাঁপতে কাঁপতে সামনে যায়। আলোটা নিজেই বলল, ভয় পাবেন না, আমি লুমি, আলোর একজন প্রহরী। তুমি আমাকে শুনলে, তোমাকে বেছে নেওয়া হয়েছে। Aru অবাক হয়ে জিজ্ঞাসা করল, কেন আমাকে? আমি তো সাধারণ। লুমি বলল, একটা উপত্যকার আলো ম্লান হয়ে যাচ্ছে। আমাদের রক্ষক, আলোকের অভিভাবক নিভে গেছে বা হারিয়ে গেছে। শুধু দয়া আর সাহস মিশিয়ে একটা মানুষই তাকে ফিরিয়ে আনতে পারে। লুমি আরুকে নিয়ে গেল জঙ্গলের ভেতরে, আর গাছেরা যেন পথ খুলে দিল। রাস্তা ছিল না, ছিল আলোধারা আর নীরব সুর। অবশেষে তারা পৌঁছায় একটা আয়তকার চারণভূমিতে। ভাসমান চুক্তিগুলো, স্বচ্ছ জলধারা আর গাছগুলো যেন গানের নোটদের মতো নাচছে। এটিই ছিল Lumora, জাদুর উপত্যকা। কিন্তু উপত্যকা ম্লান, গাছের পাতা কাগজের মতো শুষ্ক, বাতাসে হাসির মতো একটুকু শব্দ নেই। তাদের সামনে দাঁড়ায় এক প্রবীণ, যাকে সবাই বলতো আহরা ভেল, আলোক গুরু। তিনি বললেন, যৌবনে ভরা শিশু, লুমোরার রক্ষককে খুঁজে আনো। তুমি তিনটি পরীক্ষায় উত্তীর্ণ হলে তুমি রক্ষককে মুক্ত করতে পারবে।
Aru একটু ভয় পেলেও মনে করল, বারবার দাদু যে কথা বলতেন, সাহস মানে ভয়কে অস্বীকার না করা, বরং ভয়ের মাঝেও সামনে চলা। এই কথাই তাকে ধাক্কা দিল। প্রথম পরীক্ষা, সত্যের জলপ্রপাত। একটা জলাশয় যেখানে দাঁড়ালে জলের প্রতিচ্ছবি তোমার হৃদয়কে বলে, তোমার ভেতরের সত্য খোঁজে। Aru জলাশয়ের সামনে দাঁড়িয়ে মৃদু কণ্ঠে বলল, আমি মাঝে মাঝে ভয় পাই, আমি একা হলে চেয়ে থাকি, কিন্তু আমি চাই সাহসী হতে, যাতে আমার গ্রামকে সাহায্য করতে পারি। জলের প্রতিচ্ছবি নরম হেসে ভাঙল, টাস করে মিলিয়ে গেল। প্রথম পরীক্ষা শেষ। দ্বিতীয় পরীক্ষা, ভয়ের গুহা। গুহার ভেতরে সবকিছু ছায়ায় রাখা, শুধু অতীতের ভয়, ভবিষ্যতের সন্দেহ এবং শব্দগুলো, তুমি করতে পারবে না। Aru কাঁপতে কাঁপতে এগোয়, তার মাথায় দাদুর কথা, ভয়কে চেনো, তাকে তোমার বন্ধু করো। Aru সাহস করে বলে, ভয় আমার আছে, কিন্তু সে আমার কণ্ঠ নেবে না। সেই মুহূর্তে গুহাস্বরূপ ছায়ারা হাহাকার করে ভেঙে গেল। দ্বিতীয় পরীক্ষা শেষ। তৃতীয় পরীক্ষা, আলোর হৃদয়। এটি ছিল একটি উঁচু চূড়া, যেখানে লুকিয়েছিল ছোট্ট কিন্তু অম্লান এক রত্ন, লুমোরার রাহুমত্ন। কিন্তু সেটাকে রক্ষা করতে দাঁড়িয়েছে এক বিশাল ছায়াদৈত্য। Aru প্রথম দেখে কেঁপে যায়। দৈত্য চিৎকার করে, তুমি ছোট, তুমি নিরস, ফিরে যাও। কিন্তু Aru মনে করে, আমি ফিরে যাব না। তিনি চোখ বন্ধ করে নিজের ভেতরে তাকায়, তার কণ্ঠ থেকেই ছোট্ট একটা আলো জ্বলতে শুরু করে। অবাক লাগে লুমিরও। Aru হাত বাড়িয়ে ভিতরের আলোর স্রোত ছেড়ে দেয়। তার শরীর থেকে ছোটা ছোটা আলো বেরিয়ে পড়ে, দৈত্যকে ঢেকে দেয়, ওটা ভেঙে পড়ে। তৃতীয় পরীক্ষা পাশ। জঙ্গল কাঁপে, মাটির ভেতর থেকে এক বেদনাদায়ক গর্জন। তারা ছায়া কারাগারে ঢুকল, আর সেখানে চেনা মতো এক মূর্ত রয়, রক্ষক, আলোকের প্রহরী, একটি বন্ধনদণ্ডে জড়িয়ে আছে। রক্ষক চোখ ওপেন করে আরুকে দেখে ধীরে ধীরে বলে, তুমি কিভাবে এসেছ? তোমার ভেতর থেকে আলো কিভাবে? Aru কাঁধ ঝাঁকিয়ে বলে, আমি আপনাকে ফিরিয়ে আনব। তার হাতেই যখন আলোর পাথর রাখল, তখনই এক বড় ছায়া টাইটান উঠল। ওর গর্জন এমন ছিল যেন রাত সব শব্দ খেয়ে ফেলছে। Aru মনে মনে সব সাহস জড়ো করে। লুমির কণ্ঠ শুনে, তুমি সাহসী দেখালে, আলোর বন্ধু। Aru তখন তার বুকের মাঝে থেকে পুরো আলো ছেড়ে দেয়, এমন আলোর বিম্ব যা ছোট শিশুর প্রাণের মতো সৎ আর নিখাদ। বিম্বটি টাইটানকে আচ্ছন্ন করে। টাইটান চিৎকার করে গলে যায়, চোখে চোখে আলোর ঢেউ আসে। রক্ষক মুক্ত। উপত্যকা হঠাৎ এক সুরে ভরে যায়। গাছেরা নতুন করে শ্বাস নেয়, নদীগুলো গান গায়। রক্ষক ধীরে ধীরে আরুকে দেখে বলেন, তুমি শুধু মানুষের ছেলে, তারপরেও তুমি আমাদের উদ্ধার করেছ। Lumora তোমাকে কখনো ভুলবে না। তিনি আরুকে এক দীপ্ত পাথর দেন, যাকে বলে লাইট স্টোন, যা যখনই অন্ধকার বর্ধিত হবে তখনই আলোর সংকেত ছাড়বে। Aru ঠিক করে তার গ্রামে ফিরবে, তার মা দাদু অপেক্ষায় আছে।
রাত্রির শেষ ভাগে Lumora একটি উজ্জ্বল দরজা খুলে দেয়। Aru পাথরটা সাহসে ভরে দরজা পেরিয়ে ফিরে আসে তার শান্তিপুরে। গ্রামের সকালে সবকিছু আগের মতো মনে হলেও আরুর চোখ বদলে গেছে। সে আর সাধারণ ছেলেটা নয়, তার হাতে লাইটস্টোন আছে আর মনের ভেতর লুমোরার আলো আছে। যখনই কোনো বাচ্চাকেও জিজ্ঞেস করে, তুমি কি লুমোরায় গিয়েছিলে? Aru হেসে বলে, হ্যাঁ, বাট সবচেয়ে বড় জিনিস যে আমি শিখেছি, ভয় থাকলেও তুমি এগিয়ে গেলে তোমার ভিতরের আলো জ্বলে ওঠে। শেষে লুমিওর উপত্যকার সমস্ত প্রাণ একসাথে ফিসফিস করে বলল, যে মানুষ একবার আমাদের বন্ধু হয়, তার কথা আমরা সবসময় মনে রাখি। Aru আকাশের দিকে তাকায়, লাইটস্টোন মৃদুভাবে ঝলমল করে। একটা নতুন শুরু, একটা ছোট নকশা, সাহসের একটি চিরন্তন গল্প। যদি তোমারও কৌতূহল জাগে, লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করে বলো তুমি কোন জাদু জায়গায় যেতে চাইবে। সাবস্ক্রাইব করে বেল আইকন অন করো, যাতে পরের গল্পগুলোর প্রথম দর্শক তুমি হও। বন্ধু, আরও গল্পের জন্য দেখে যাও manikton factory, যেখানে কল্পনাই সীমা। ধন্যবাদ।